ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। 21 December 2025 রোজ রোববার রয়েছে। আজকের সাপ্তাহিক রোববারের রেল বাজারে হাটেতে হাটে ধুনিগুলো কত যাচ্ছে চলুন জানাই, দেখাই এবং কথা বলে। এই যে দেখুন, এই যে দেখুন ধুনি কোনটা কত যাচ্ছে। এই যে ব্যবসায়িক ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাইজান, ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে, খুব ঠান্ডা, অমনি আসা লাগে ভাই, কষ্ট করে অনেক দূর হয়।
এত শীতের ভিতর কিভাবে আসলেন এত সকালে?
আজকে কত করে নিছেন দাদা?
আজকে ধনী ভাই মুকামে চলতেছে না, 4200 4300 টাকা করে।
বাজার পড়ে গেছে দেখি ধুনি দেখি 4200-4300 করে না?
হ্যাঁ, বাজার পড়ে গেছে। হ্যাঁ, মাথা 5000 টাকা, বীজ ধনিটা 5000 টাকা, 5000 টাকা ফ্রেশ, একদম ফ্রেশটা 5000 টাকা, মিডিয়ামটা 4200 4300 টাকা।
বীজ ধুনিটা 5000, মানে ফ্রেশ মাথাটা। আর এই মিডিয়াম কোয়ালিটি গুলি 4200-4300। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। দর্শক, একটু হাটের ভিতরে গিয়েও দেখাই। হাটের ভিতরে দেখেন, দেখুন ধুনির আমদানি ভালোই আছে, মাঝখানে দামটা কিন্তু কমে গেছে অনেকটাই, তাই না ভাই?
না কমে, কৃষক মৌলিতে সমস্যা আছে।
না সমস্যায় তো, কষ্টের ফসল, খরচের ফসল।
6000 টাকার বেতন কিনেছি আর 4000 দাম করতে, সুন্দর দাম।
এই যে দেখুন, এটা 4000 বলছে, এটা মিডিয়াম মাল, দুর্বল কোয়ালিটির মধ্যে পড়ে কাকা। এগুলো কিছু মনে করেন না, যেটা যেরকম সেরকম বলা লাগবে।
না না না, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এটা মিডিয়াম মাল, যার কারণে 4000 4200-র মধ্যে এগুলোর মধ্যে বেচা বিক্রি হয়, তাই না?
হ্যাঁ, 100 করছে, 4100।
4100 দাম বলছে। আচ্ছা, এটা কার ভাই?
এটা আমার সাইকোলা।
আপনার বাসা কোথায়? খোলা, ওটা আল্লাহ বিলের মধ্যে চলে আসছে।
হ্যাঁ,
যে শৈত্যপ্রবাহ শুরু হয়েছে, বাতাস, তাই না? ঠান্ডা।
হ্যাঁ, বাতাস ঠান্ডা, এই দুই দিনই ঠান্ডা, আগে তো গরম পড়তো।
আজ 2 দিন কি মনে হচ্ছে শীত পড়তেছে। আচ্ছা, আগে গরম পড়ছে। এটা কত বলছে?
এটা 3800।
এটা 3800। এটা থেকে এটা আরেকটু নেম আছে, যার কারণে এটা 3800 করে বলছে। আর তার থেকে এটা আর একটু ভালো, এটা ভালো মাল। এটা দেখুন একটু ফ্রেশ এবং গোটা গোটা। এটা কত বলছে আপনারটা?
ভাই 4500 টাকা বলছে।
4500।
জি।
আচ্ছা, এটা 4500 বলছে।
আচ্ছা, 3800 কোনো।
4000 করছে ভাই, 4000।
4000 না?
হ্যাঁ, হাদল থেকে।
আসছেন কোথা থেকে? আদল থেকে। আপনার তো বিলের মধ্যে বাড়ি ভাই, সেই বাতাস ওই এলাকায়।
হ্যাঁ, বিলের ভিতরেই তো সেই ঠান্ডা।
আদল
হাদলে জালসা আছে কিন্তু 22 তারিখে।
কালকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সবাই দাওয়াত দিতেন।
আচ্ছা, হ্যাঁ যাবো ভাই, আমরা যাবো।
হাদল জালসা আছে, ঠিক আছে।
আদল বড় জালসা, বড় বড় বক্তা থাকে,
দুটা মোষ আছে, খিচুড়ির ভিতর দুটি মোষ দিবি।
মহিষ আছে তো এটা না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ, আল্লাহ কবুল করুক। এই যে দেখুন, এটা কত বলছে ভাই?
4000।
4000 করে বলছে। এই শীতের সময় হাদল থেকে চলে আসছে সেই বিল ভাঙড় এলাকা, কিন্তু ভাঙ্গুড়া থানা ফরিদপুর থানার পাশাপাশি ধরবে গেলে ফরিদপুর থানা না?
ফরিদপুর থানা।
আচ্ছা কাকা, আপনারটা কত বলে?
হাদলের জালসাটা
4800।
কয়ে দেন হাতে।
এটা 4800। এই যে দেখুন, এটা ভালো মাল, তার কারণে এটা 4800 বলছে। তারপরেও বাজার কম, ধনের বাজার কম আজ 2 সপ্তাহ ধরে।
হ্যাঁ হ্যাঁ,
আমদানি ভালোই দেখা যাচ্ছে, কিন্তু বাজারটা কম। মুরব্বী কোত্থেকে আসছেন?
এটা 4000 করছে।
4000।
হ্যাঁ, কালো ধনিয়া মুরগির ধনিয়ার দাম আছে।
এটা কালো মিডিয়াম কোয়ালিটির, নর্মাল কোয়ালিটির, আর মাথাগুলো মোটামুটি 48 5000 করে যায়। ভাই বাসা কোথায়?
বাসা গফুরাবাদ।
গফুরাবাদ থেকে। আপনারটা কত বলে?
4000।
4000 বলছে। এগুলো 4000 টাকা মন আর কি। মুরব্বীও ধনী লাইছেন।
জি জি, আমার বড়াই গ্রাম।
আপনার বাসা কোথায়? বড়াই নাটোর থেকে চলে আসছেন এই শীতের মধ্যে।
জি জি জি, কি করা যাবে, দাম করছে না বাবা।
আচ্ছা, দেখুন দর্শক, এই হাটে অনেক দূর দূরান্তের মাল আসে। এটা বলছে কত? এটা 4000 বলছে না?
4000। 4000 দাম।
4000। বাজারটা কমে গেছে কাকা, বাজার কমে গেছে।
বাজার কম হয়।
আচ্ছা,
হ্যাঁ, মামার জন্য খালি এই কথা, খালি মামার মুখ বিলিছে মামা তো
দেখুন জাকিরদা কিন্তু খালি স্লিপ করে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
500 করলাম ভাই।
4500 না? আচ্ছা,
ময়লা টয়লা ধরেন
জাকিরদা মোটামুটি ভালো দামে টানি নেয় মাল। হ্যাঁ দেখুন, আচ্ছা, উনি রেগুলার মাল কেনে।
সব মাল কিটা কিনে, মাল কিনে আমার তো মনে করেন যে এখন গলায় ফাঁস, মাল গুল গাদি খালি মাপকু।
আমি আসে নাই।